অন্ধকারে দেখা যাচ্ছে আরেকটা বিশাল বড়, বিশাল বড়। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে।
আবার একটা জঙ্গল সাফারি, কিন্তু এই জঙ্গল সাফারি আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে বেশ কিছু ঘটনার জন্য।
গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল 6:48। আমি শিলিগুড়ি জাংশনে এসে পৌঁছেছি। ট্রেন ধরবো বামুনহাট ইন্টারসিটি এক্সপ্রেস। একটু মাদারিহাট যাচ্ছি। মাদারিহাটে একটু ছুটির দিন পেয়েছি, আজকে রবিবার। মাদারিহাটে একটু ঘোরাঘুরি করে চলে আসবো, এটাই প্ল্যান আছে আপাতত। সাফারি বুকিংও করেছি। এখন ট্রেনে উঠেছি। বামুনহাট ইন্টারসিটি এক্সপ্রেস সকাল 7টায় শিলিগুড়ি জাংশন থেকে ছাড়ে। এই ট্রেনটা বেশ সুবিধেজনক, জঙ্গলের মধ্যে দিয়ে যায়, রুটটাও ভীষণ সুন্দর। ট্রেনে এখন উঠে বসবো। সামনের দিকে ট্রেনের প্রচণ্ড ভিড়, এই জন্য একটু পেছন দিকে এসে বসেছি। আর হ্যাঁ, আমার ইনস্টাগ্রাম pic.anumita আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আমাকে ফলো করবেন। আর যে ফটোগুলো সেগুলো আমি সেখানে আপলোড করি। এখন ট্রেনে উঠে বসে সিগন্যাল পড়ে গেছে। বসন্তকালে কিন্তু জঙ্গল দেখতে সেরকম আনন্দ হয় না, কারণ গাছের সব পাতা ঝরে গেছে। মহানন্দা ফরেস্টের মধ্যে দিয়ে যাচ্ছি, কিন্তু দেখুন সমস্ত গাছের পাতা ঝরে গেছে। তেও আগে মহানন্দা ফরেস্টের আরও বেশি মানে ডেন্স ছিল আমার যেটা মনে হয়। আমি তো বহুবার গেছি, কিন্তু প্রত্যেকবার মনে হয় যে জঙ্গলটা যেন হালকা হয়ে আসছে। আর বাইরে কিন্তু ভালো ঠান্ডা, আমি তো বুঝতে পারিনি এত ঠান্ডা। আমি যেন হালকা একটা হুডি পরে এসেছি, কিন্তু বাইরে বেশ ঠান্ডা। আর জঙ্গলের ভেতরে গেলে কিন্তু ঠান্ডাটা আরো বাড়বে, কমবে না। ট্রেন আস্তে আস্তে সেবকে ঢুকতে চলেছে। সেবকে আমরা পৌঁছে গেছি। নুন কিছু নেই, দাও দাও। প্রায় 1 ঘন্টার ওপরে ট্রেন লেট। এখন বাজে সকাল 11:10। এখন এসে হাসিমারা স্টেশনে পৌঁছলাম। এই ট্রেনটা মাদারিহাটের ওপর দিয়ে আসে, কিন্তু মাদারিহাটটা থামে না। এখন আবার আমি ব্যাক করব, মাদারিহাটের দিকে যাব। এখানে যদি লোকাল বাস পেয়ে যাই বাসেই যাব, আর নইলে দেখছি কি ব্যবস্থা করা যায়। আবার উল্টো পথে যেতে হবে মাদারিহাট, হাসিমারা টু মাদারিহাট।
হচ্ছে হাসিমারা স্টেশন, আর হাসিমারা স্টেশনের ঠিক উল্টো পথে এই রাস্তাটাতে গেলেই এটা হচ্ছে হাই রোড, ন্যাশনাল হাইওয়ে। এখানে গেলেই বাস পেয়ে যাব। যদি বাস পেয়ে যাই খুব ভালো। গতবার বাসে গিয়েছিলাম মাদারিহাট, এখন দেখি। ঠিক এর সামনে হাসিমারা রেল স্টেশন থেকে বেরিয়ে এই রাস্তাটা দিয়ে কিছুটা এগিয়ে এলেই এই যে ন্যাশনাল হাইওয়ে পড়বে। বাসগুলো অ্যাকচুয়ালি এদিক থেকে আসবে, যাবে মাদারিহাটের দিকে, এই বাসই ধরবো। হাসিমারা থেকে মাদারিহাটের ডিস্টেন্স মোটামুটি এই 12-13 কিলোমিটারের মতন, এই 15-20 মিনিট লাগবে। কিন্তু এখন বাস পাওয়াটাই হচ্ছে, এখন বেজে গেছে প্রায় 11:30। ট্রেনটা অসম্ভব লেট করে ফেললো, 1 ঘন্টার উপরে ট্রেন লেট। না, বাসে করে এলে বলবেন যে জলদাপাড়া পুলিশ স্টেশনে নামবো। জলদাপাড়া পুলিশ স্টেশনে ঠিক এই মোড়ের মাথাটাতে নামিয়ে দেবে। যে এই মোড়টাতে নেমে সোজা জলদাপাড়া ট্যুরিস্ট লজের সাইন বোর্ড এখান থেকে দেখা যাবে। এবার জলদাপাড়া ট্যুরিস্ট লজে বুক করিনি, এবার থাকবো ইউথ হোস্টেলে, জলদাপাড়া ইউথ হোস্টেলে। সেটা হচ্ছে এই রিসেপশন থেকে এই সিঁড়ি দিয়ে আমি উঠছি। এই সিঁড়ি দিয়ে উঠে প্রত্যেকটা ফ্লোরেই এখানে সিসিটিভি লাগানো আছে, সিকিউরিটির ব্যবস্থা নিয়ে কোনো অসুবিধে নেই। এই সিঁড়ি দিয়ে উঠে আসছে। এই হচ্ছে আমার রুম, সংকোষ। এই রুম প্রচণ্ড আলো আসে, নন এসি। এটা হচ্ছে বাথরুম, প্রচণ্ড পরিষ্কার, আর পুরো ফিনাইল দিয়ে এখন পুরো পরিষ্কার করে দিয়ে গেছে। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, জানলার পর্দা সরালে এটা ফ্রন্ট সাইড। এই ফ্রন্ট এই গেট দিয়ে ঢুকলাম। এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ঘরে প্রচণ্ড রোদ। এখানে একটা আলমারি আছে, আলমারিতে ব্ল্যাঙ্কেট রাখা আছে, ব্যাস। আচ্ছা, কথা হচ্ছে এখানে খাওয়ার জলের কোনো সমস্যা নেই। সমস্যা নেই বলতে প্রত্যেকটা ফ্লোরে অ্যাকোয়াগার্ডের ব্যবস্থা আছে। যেমন আমার এই ফ্লোরে এই যে এখানে অ্যাকোয়াগার্ড রাখা আছে, জল নিয়ে কোনো সমস্যা নেই, পরিষ্কার জল খেতে পারেন। আচ্ছা, ঘরে যেহেতু কোনো টাওয়াল ছিল না, আমি বললাম ওনারা টাওয়াল আর টয়লেট্রি কিট দিয়ে দেবে। এইটা নন এসি রুম, এই রুমের ভাড়া জিএসটি দিয়ে 834 টাকা। এসি ডাবল বেড রুম হচ্ছে 1002 টাকা, মানে 1000 টাকা। 3:30-এর স্লটে কার সাফারি বুকিং করেছি, তা সেই জন্য এখন মাদারিহাট ট্যুরিস্ট লজে গিয়ে তার রিপোর্টিং করতে হবে। সকাল 10টাতে অ্যাকচুয়ালি রিপোর্টিং করার টাইম, মানে যেদিন সাফারি করা হবে সেদিন সকাল 10টার ওদের রিপোর্টিং করতে হবে। কিন্তু যেহেতু এখনই আমি চেক ইন করলাম সেই জন্য এখন যাচ্ছি। এখন প্রায় 12টা 12:15 বাজে। এখন ট্যুরিস্ট লজের ভেতরে ওদের বুকিং কাউন্টারে গিয়ে আমাকে রিপোর্টিং করতে হবে যে আমার বুক করা আছে। হলং নদী একদম শুকিয়ে গেছে না, পুরো একদম শুকিয়ে গেছে, এক ফোঁটা জল নেই নদীতে। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ WBTDCL এর আরণ্য ট্যুরিজম প্রপার্টি। এই ঠিক সামনে এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা দিয়ে সোজা এগিয়ে গেলে ওদের যে সাফারি বুকিং হয়, সাফারির গাড়িগুলো ছাড়বে, এই জিপসি গাড়িগুলো সব এখান থেকে ছাড়বে। আর আমার যে বুকিং কনফার্মেশন, মানে যেটা মানে সরি আমার যে রিপোর্টিং যেটা করা, সেটা রিপোর্টিং করে দিয়েছি। ওরা বলছে যে 3টের মধ্যে চলে আসতে, 3টের মধ্যে চলে এলে গাড়ি মোটামুটি ছজনের, 5-6 জনের একটা গাড়ি হয়, তখন 5-6 জনের ভিত্তিতে যেটা শেয়ারিংয়ে দাঁড়াবে সেই হিসাবে আমাকে পে করতে হবে। এই হচ্ছে এখন ব্যাপার। এখন গিয়ে যুব আবাসে ফেরত যাচ্ছি, গিয়ে সেখানে একটু ফ্রেশ হব।
채소 맛있다.
এখন বাজে বেলা 3টে 6। আচ্ছা, লাঞ্চটা যেটা করলাম মোটামুটি মাছ দিয়েছিল, রুই মাছ, আলু ভাজা, ডাল আর একটু পেঁয়াজ আর শসা দিয়েছিল। এটা নিয়েছে 180। আর ডিম সেম আইটেম থাকবে, তাও আবার ডিমের অমলেট, সেটা হচ্ছে 120। আমার রান্না সেরকম ভালো লাগেনি, ওই পেট ভরানোর জন্য। আর মাছটাও সেরকম টেস্ট না, বললো লোকাল মাছ, কিন্তু মাছটা কিন্তু আমি সেরকম টেস্ট আমার লাগেনি। আর 180 টাকা আমার এটা ম্যাক্সিমাম লেগেছে। যাই হোক, এখন ট্যুরিস্ট লজের দিকে যাচ্ছি। এখন সূর্য অস্ত যাচ্ছে, বেশ সুন্দর, মানে খুব সুন্দর এখন একটা পরিবেশ হয়ে আছে। এই ব্রিজটার ওপর দিয়ে গেলে মানে ব্রিজটা পুরো কেঁপে ওঠে, কাঠের তো। যে আমার পেছনে একটা সাফারি গাড়ি আসছে, এরা মনে হয় ট্যুর করে এলো। গরুমারাতে যে সাফারিগুলো, সে সাফারি কারগুলো ছিল গ্রিন কালারের, আর এখানকার যে সাফারিগুলো সেগুলো হোয়াইট কালারের। গরুমারায় আমার লাক ফেভার করেনি, এখানে লাকটা ফেভার করে কিনা দেখি।
তো এবার আমরা জঙ্গল এখান থেকে শুরু করছি। এবার আমরা এখান থেকে শুরু করলাম। পুরো জঙ্গলের এরিয়া হচ্ছে 216.51 বর্গ কিলোমিটার। ওই এরিয়ার মধ্যে আপনারা যেতে পারবেন হচ্ছে 15 কিলোমিটার অব্দি। তাতে দুটো ওয়াচ টাওয়ার, একটা হলং পয়েন্ট পাওয়া যায়, তিনটা পয়েন্ট। আর ওই তিনটা পয়েন্টের মধ্যে দুটো জায়গায় নামা যায়, একটা জায়গাতে নামা বারণ আছে। আর ওই তিনটা পয়েন্ট ঘোরার জন্য হাতে 1.5 ঘন্টা টাইম দিতে পারে।
এখন বাজে বিকেল 3:30। আমরা জলদাপাড়া অভয়ারণ্যে ঢুকে পড়েছি। আমাদের যিনি tour guide, actually driver cum tour guide, তিনি আমাদের খুব সুন্দর করে বুঝিয়ে দিয়েছেন। এখানে চারিদিকে ফেন্সিং করা আছে, আর এই ফেন্সিংগুলো অ্যাকচুয়ালি ওই বিভিন্ন জন্তু জানোয়ারের হাত থেকে যাতে তারা রাস্তায় না এসে পড়ে। মেনলি এটা ডিসি কারেন্ট, সন্ধ্যে 6টা থেকে সকাল 6টা পর্যন্ত এই ফেন্সিংয়ের কারেন্ট অন থাকে। আর এই যে হাতিটাকে দেখলাম আমরা কিছুক্ষণ আগে, এগুলো অ্যাকচুয়ালি এরা এখানে চারপাশে প্রত্যেকটা ক্যাম্পে দুটো তিনটে করে এরকম কুনকি থাকে যারা মনিটরিং করে।
হলং ট্যুরিস্ট লজকে বাঁ হাতে রেখে আমাদের গাড়ি এগিয়ে চলল গভীর অরণ্য।
এখন জঙ্গল একটুখানি হালকা হবে, কারণ এই হালকা হালকা জঙ্গলে কিন্তু গন্ডাররা থাকে।
এটা চিরাখাওয়ার নদী, দূরে দেখুন হরিণ আছে, ওই
ও হ্যাঁ,
পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে হরিণটা দাঁড়িয়ে রয়েছে, ওই যে সোজা দেখুন।
কই?
সম্বর হরিণ, হ্যাঁ।
ওই যে দূরে জঙ্গল। জলদাপাড়া গ্রাম, আমরা জলদাপাড়া গ্রামের মধ্যে দিয়ে চলেছি। আবার ক্রিকেট ম্যাচও হচ্ছে।
ওই হলংয়ের মতো।
এই মাটিটাকে ডিপ করে দিয়ে সেখানে নুনটা দেওয়া হয়।
হ্যাঁ,
ওই নুন খেতে ওরা বের হলে দেখা যায়। এই ঝোপঝাড়ের মধ্যে কোনো কিছু জন্তু যদি থাকে দেখতেই পাওয়া যায় না।
দেখতে পাবো। ওয়াচ টাওয়ারে, এই ওয়াচ টাওয়ারে এখন উঠবো। যদি লাক ভালো থাকে তাহলে আরও কিছু দেখা যেতে পারে, তবে আমাদের লাক ভালোই, আমরা চলতে চলতে অনেক কিছু দেখা পেয়েছি, তার বেশ কিছু ফটোও তুলেছি, ভালো ফটো তুলেছি। এটুকু অবধি, এরপরে লকড, এর ওপরে যাওয়ার আর পারমিশন নেই।
আর এখানে কুনকিগুলোকে রাখা হয়েছে, যেটা জঙ্গল সাফারি হয়, এলিফ্যান্ট সাফারি, সেই এলিফ্যান্ট সাফারির যে কুনকিগুলো, সেই কুনকিগুলোকে এখানে রাখা হয়েছে। আর দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে সবাই এখানে আসতে ভিড় করেছে, সবাই ভিড় করছে। চলতে চলতে একটা গন্ডার সামনে চলে এসেছে, সব গাড়িগুলো দাঁড়িয়ে গেছে। ওই যে এখন চলে এসেছি হলং বনবাংলোতে, হলং পয়েন্টে। সামনে যাচ্ছি, কিছু দেখ, বাইসন, সম্ভবত একটা বাইসন দেখতে পাচ্ছি। এখানে লোকের ভিড়, পেছনে হলং বাংলো, ভীষণ সুন্দর। থেকেছি একবার, জায়গা পাওয়া যায় না, সব সময়তেই বুকড দেখায়। এই যে বাইসন হয়েছে, বেরোচ্ছে ওখান থেকে, আরও বেরোচ্ছে ওখান থেকে। এই ফেন্সিংগুলো কিন্তু আফটার কোভিড দেওয়া হয়েছে। আমি যখন আগে এসেছিলাম এই ফেন্সিং কিছু ছিল না। আর এখানে এই সল্ট পিট যে করা থাকে এখনও করা আছে। আগে একটা পাথরের ঢিবির মতো করা ছিল, কিন্তু সেটা হাতি এসে ভেঙে দেয়, যে কারণে এখন ছড়িয়ে ছিটিয়ে এই সল্ট আর কি ছড়ানো। যাই হোক, আমাদের এখন এগোতে হবে।
হলং বিটের পাশে খাউচাঁদপাড়া গ্রাম, এই গ্রামের পাশে ছোট একটা প্রাইমারি স্কুল আছে, এই স্কুলের মাঠেই প্রোগ্রামটা হয়।
হুম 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 আচ্ছা আচ্ছা, মানে লোকাল যে ট্রাইবাল যে ডান্স, সেই যে বড় ট্রাইবালদের ডান্স হয়।
হ্যাঁ হ্যাঁ, বোডো ট্রাইবাল যারা আছে, বড়। হ্যাঁ,
আচ্ছা,
তো আমাদের উত্তরবঙ্গে যারা রয়েছে ওই বড়োদেরকে বলা হয় মেচ।
হ্যাঁ, আচ্ছা
আসামে যারা থাকে তাদেরকে বলে বড়ো। তো এই বড়ো আর মেচ একই উপজাতি, একই।
আচ্ছা, একই না? হলং দেখা আমাদের কমপ্লিট। খুব ভালো বাইসন দেখতে পেরেছি, বেশ কিছু ফটো তুলেছি। এখন আমরা যাব খাউচাঁদ পাড়াতে, সেখানে ট্রাইবালদের বিভিন্ন গ্রুপ মিলে ডান্স প্রোগ্রাম করে, সেখানে যাব। এখন এখান থেকে আমাদের নেক্সট গন্তব্য খাউচাঁদ পাড়া। চলুন, let's go.
সুন্দর মেচ নৃত্য হচ্ছে আর জঙ্গলে অন্ধকার নেমে এসেছে। আজকে এখান থেকেই আমি আপনাদের সামনে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়, অন্য কোনো নতুন ভিডিওতে। আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এই আশা রাখি, এবং আমার পাশে যেরকম থেকেছেন সেরকম থাকবেন, এবং আমার ভিডিওগুলোকে যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। ওই যে ওখানে আরেকটা, আরেকটা অন্ধকারে দেখা যাচ্ছে, আরেকটা বিশাল বড়, বিশাল বড়। ওই যে, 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 ওই যে সামনে বিশাল বড়। ও হো হো, অনবদ্য। যা।